জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের রামশাই গ্রাম পঞ্চায়েতের চ্যাংমারি শরৎচন্দ্র শিশু নিকেতন নার্সারি স্কুলে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হল। শনিবার চ্যাংমারি শরৎচন্দ্র শিশু নিকেতন নার্সারি স্কুলে স্প্রিং ভিশন ফাউন্ডেশনের তরফ থেকে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরটি আয়োজন করা হয়। এই শিবিরে মোট 100 জনের বেশি রোগীকে বিনামূল্যে চক্ষু পরীক্ষা করা হয়। সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত চলে। চক্ষু পরীক্ষা করার পর যাদের চোখে সমস্যা তাদের চশমা দেওয়া হয়। এদিন চক্ষু পরীক্ষা শিবিরে সাধারণ মানুষের প্রচণ্ড সাড়া পাওয়া যায়। চ্যাংমারি শরৎচন্দ্র শিশু নিকেতনের নার্সারি স্কুল স্প্রিং ভিশন ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় খুবই খুশি।
দাদা, আজকে আপনারা কোথায় কি করতেছেন, কোথায় কি করতেছেন?
আমরা অ্যাকচুয়ালি এসছি ভিশন স্প্রিং ফাউন্ডেশন, আমাদের হেড অফিস নয়ডা হচ্ছে, জলপাইগুড়ি স্মল টি গার্ডেন অ্যাসোসিয়েশনের থেকে এসছি আমরা, টাই আপ করে একটা প্রজেক্টে এসছি। এখানে আমরা আজকে পানবাড়ির এক স্কুলে এসছি, এখানে আমাদের ক্যাম্প বসেছে। আমাদের স্ক্রিনিং টার্গেট মোটামুটি 80 টু 100 বা তার বেশি হলেও আমাদের প্রবলেম নেই। যত ওপিডি আমরা ম্যাক্সিমাম ওপিডি চেষ্টা করব, যারা কম পয়সায় আমাদের এখানে যেহেতু চশমা দেওয়া হচ্ছে, 80 টাকায় কমপ্লিট চশমা আপনি পেয়ে যাবেন। তো তার জন্য আমরা আমাদের ফাউন্ডেশন একটা ইনিশিয়েটিভ নিয়েছে, তাই আমরা এসেছি জলপাইগুড়ি থেকে।
আপনার নাম, আপনার পরিচয়?
আমার নাম দেবমাল্য চ্যাটার্জি, আমি এখানকার অপটোমেট্রিস্ট কাম আউটরিচ ইনচার্জ।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দাদা, আজকে আপনারা এখানে কি করতেছেন?
আমরা এখানে জেলা ক্ষুদ্র চা চাষি সমিতির পক্ষ থেকে একটা ইন্টারন্যাশনাল এনজিও স্প্রিং ভিশন নামে, তাদের পক্ষ থেকে একটা চক্ষু পরীক্ষা কেন্দ্র আর 80 টাকায় চশমা প্রদান অনুষ্ঠান হচ্ছে। এখানে আমাদেরকে সহযোগিতা করছে স্থানীয় শরৎচন্দ্র শিশু নিকেতন নার্সারি স্কুল, ওনাকে অসংখ্য ধন্যবাদ, প্রিন্সিপাল শ্রী সঞ্জিত রায় মহাশয়কে।
হ্যাঁ, আর কতজনকে নিয়ে হচ্ছে?
আমাদের অ্যাপ্রক্সিমেটলি টার্গেট হচ্ছে 100 জন, তো আমরা অন্যান্য জায়গাও এগুলো করেছি, তো 170 জনের মতো হয়ে যায়।
এটা কোন জায়গা?
এখানে চ্যাংমারি বখরিহাট শরৎচন্দ্র শিশু নিকেতন নার্সারি স্কুল।
আপনার নাম?
আমি তপন বিশ্বাস।
ঠিক আছে।